আপনারা দেখছেন বার্তা এক নজর।
ধর্মের নামে দোহাই দিয়ে ধান্দাবাজির রাজনীতি। ফুরফুরার আরও এক পীরজাদা এবার তৃণমূলের সাধারণ সম্পাদকের পদে। হাওড়ার আনিস খানের মৃত্যু শুরু করে মালদার আফরাজুলের নির্মম মৃত্যুর ঘটনায় প্রতিবাদ করতে দেখা গেছে। ধর্মের প্রচার কি দরকার ছিল রাজনীতিতে আসার? তবুও রাজনীতিতে এলেন, তাও আবার তৃণমূলের ফুরফুরার পীরজাদা কাসেম সিদ্দিকীকে। ইফতার মজলিসে ফুরফুরায় এসেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তারপর থেকেই ফুরফুরার পীরজাদা কাসেম সিদ্দিকীকে তৃণমূলের বলয়ে দেখা যাচ্ছিল। পার্ক সার্কাসে ফিরহাদ হাকিমের ডাকা ইফতার পার্টিতে মুখ্যমন্ত্রীর সঙ্গে একই সারিতে দেখা গিয়েছিল নওশাদ সিদ্দিকীর সম্পর্কে ভাই কাসেম সিদ্দিকীকে। সেই কাসেম সিদ্দিকীকে দলের সাধারণ সম্পাদকের পদে নিয়ে এলো তৃণমূল কংগ্রেস। ফুরফুরার পীরজাদাদের মধ্যে তহা সিদ্দিকী সরকারি রাজনীতি না করলেও মাঝের মধ্যে রাজ্যের বিভিন্ন ইস্যুতে সরব হন। তার পাশাপাশি আর এক পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাঙড় থেকে আইএসএফ এর বিধায়ক। এবার রাজনীতিতে চলে এলেন নওশাদের সম্পর্কিত ভাই কাসিম সিদ্দিকী। সকল স্তরের দুর্নীতির মুক্ত করার জন্য তৃণমূলের দলের শ্রেষ্ঠ এটাই তাই প্রমাণ ধর্মের নামে রাজনীতি।
আনিস খান থেকে শুরু করে কাকদ্বীপে নৌকা ডুবে গেছে, হিজলি শরীফে যাচ্ছিল, সেখান থেকে প্রতিবাদ। যেখানে মানুষ বিপদে পড়েছে আমি প্রতিবাদ করেছি বা প্রতিবাদ করব। আজকে যে করেছে, যে এত আন্দোলন করেছি, মানুষ বিপদে পড়েছে, আমি আন্দোলন করেছি। আগামী দিন যদি কোনো মানুষ বিপদে পড়ে আমি অবশ্যই আন্দোলন করব।
এই মানে ফুরফুরা শরীফের উন্নয়ন নিয়ে একাধিকবার প্রশ্ন তুলেছিলেন এবং ফুরফুরার পঞ্চায়েত এবং তখনকার যে শাসক দলে যারা ছিল তাদের বিরুদ্ধে দুর্নীতির প্রশ্নে আপনি তুলেছিলেন, আপনি কি বলবেন সেই বিষয়ে?
দেখেন, ফুরফুরা শরীফ উন্নয়ন যে পরিষদ আছে, যে কাজগুলো আমরা প্রতিবাদ করেছি, ঠিক ঠিক মতো কাজ হয়নি। আজকে ঠিক ঠিক মতো কাজ হবার জন্য আজকে আমাকে দলে আসা, যাতে সঠিক কাজটা হয়, মানুষ সঠিক কাজটা যেন পায়, ব্যাস আজকে সেই জন্য দলে আসা।
মানে
আপনাকে কি দিদির ইচ্ছাতেই দলে এলেন নাকি আপনি যোগাযোগ করে?
আজকের না, আজকের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে দিয়েছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাকে দিয়েছেন। তেনাদেরকে আমি ধন্যবাদ জানাবো যে ফুরফুরা শরীফে একটা পীর পরিবারে একটা এত বড় দায়িত্ব দিয়েছেন।
আমাকে।